কি দেখছেন, কি দেখছেন আপনারা স্ক্রিনে বলুন তো? না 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 না, কেউ পেঁয়াজ মনে করে ভুল করবেন না, এটা হলো মিসাইল। পেঁয়াজের মতো রং করে নিয়ে এসেছে মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস পাকিস্তান থেকে মিসাইল নিয়ে এসেছে, হ্যান্ড মিসাইল। এই মিসাইল দিয়ে আক্রমণ করবে পশ্চিমবঙ্গে। কোথায় কোথায় আজ পৃথিবীর সব মিডিয়াগুলো, নিউজ মিডিয়াগুলো কোথায়? তারা কেন মিন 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 করছে? হ্যাঁ, মোহাম্মদ ইউনূসের বিপক্ষে কেন কথা বলছে না? বাংলার সব নিউজ চ্যানেল কেন মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলছে আপনারা বলুন? কোথায় তারা মিন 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 করছে কেন? এদিকে বাংলাদেশ উগ্রবাদী সনাতনী প্রধান থুকু নিষ্কন প্রধানকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। কেন গ্রেপ্তার করেছে জানেন? কারণ আমরা পশ্চিমবঙ্গের নিউজ চ্যানেলগুলো সব ভুলভাল নিউজ দেখিয়ে বাংলাদেশ আর ভারতের মধ্যে একটা যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছি, এই কারণে এই নিষ্কন প্রধানকে।
আরে তামুক স্যার, আপনি কি ভুলভাল বকছেন? আরে আপনি তো সব সত্য কথা বলে দিচ্ছেন। স্ক্রিপ্টে কি এই সমস্ত লেখা ছিল? স্ক্রিপ্টে লেখা ছিল বাংলাদেশের ওই সনাতন ধর্মদের যেভাবে পিটাচ্ছে, ঘরে আগুন ধরে দিচ্ছে, এই ধরনের ভুলভাল কথা বলবেন আপনি? আপনি সব সত্য কথা বলে দিচ্ছেন।
হারাম চাঁদা, এই তোর কাছ থেকে শুনে কি আমার নিউজ পাঠ করতে হবে? এই আমার নাম কি? ওরে আমার নাম হচ্ছে তামুক রঞ্জন ঘোষ। আমি তামুক ছাড়া কোনো নিউজ বলতে পারি না, সালা নেশা কেটে গেল।
আমি বুঝতে পারছি।
এই এই আমার আমার কলকি কোথায়?
এই যে, এই আপনার কলকি খান।
যা সালা ওদিক যা।
আরে তামুক স্যার, ওদিকে ক্যামেরা ওপেন করা লাইভ চলছে।
ওরে ওরে হতভাগা, কেটে দেবো কেটে দেবো, আমার নেশাটাই করতে দিল না সালা। ধর ধর, বেরো বেরো। কথার মধ্যে শুধু কথা বলে। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা মোহাম্মদ ইউনূসের এই অত্যাচারের বিপক্ষে কথা বলুন। পশ্চিমবঙ্গের সব সনাতনী ধর্মাবলম্বীরা লং মার্চে বেরিয়েছে, বাংলাদেশ ঘেরাও দেবে। আপনারা আর কেউ মিন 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 করবেন না, আপনারা সবাই ঘর থেকে বেরিয়ে পড়ুন, আক্রমণ করুন বাংলাদেশকে, বাংলাদেশকে শেষ করে দিন, শেষ করে দিন আপনারা।
জেঠু আর সহ্য হচ্ছে না, সব কটাকে মেরে দেবো, টাইম নেবো না, অস্ত্রপাতি যা আছে সব বের করো, যা আবার হয়ে যাবে আজ।
আরে বাবারে, হঠাৎ করে টাস করে লাফিয়ে উঠে শুরু করে দিলি, কি হয়েছে কি সেটা বলবি তো?
তুমি দেখতে পাচ্ছ না টিভিতে কি সংবাদ হচ্ছে? তুমি দেখো না, বাংলাদেশের যত সনাতন ধর্মী আছে সবাইকে মেরে ফেলছে, আগুন দিচ্ছে ঘরে ঘরে। আরো নিউজে কি এসছে দেখো, আমাদের নিষ্কন প্রধান বালময় প্রভুকে পুলিশ গ্রেফতার করেছে, সব ষড়যন্ত্র, আর মানা যায় না জেঠু।
কি বলছিস? ওরে কে কোথায় আছিস, যার যা আছে সব নিয়ে লাফিয়ে পড়। আমাদের নিষ্কন প্রধান বালময় ঠাকুরকে মেরে দিয়েছে বাংলার মানুষ।
জেঠু তোমায় বলি একটা, তুমি শোনো আর একটা নিউজও ঠিকভাবে দেখো না। আমি কখন বললাম বালময় প্রভুকে ওরা মেরে দিয়েছে? আমি বলেছি বালময় প্রভুকে পুলিশ অ্যারেস্ট করেছে।
ওরে বাবারে, হলো একই কথা, আজ শুনছিস ধরে নিয়েছে পুলিশ, দুদিন পর শুনবি মেরে দিয়েছে। দাদা দাদা, ও পাড়াবার তোর পিসিরা রয়েছে, তাহলে তো ওরাও বিপদে পড়েছে, ওদেরও মেরে দেবে। এখন কি করা যায় বলতো?
আরে জেঠু নিউজে দেখলাম কি জানো, শয়ে শয়ে কোটি কোটি মানুষ বর্ডারের দিকে যাচ্ছে, কাল নাকি বাংলাদেশ ঘেরাও দেবে।
কি বলছিস? এই তো সুযোগ, চল বাংলা দখল করে আসি, আর এদিকে তোর পিসিমাদেরকেও নিয়ে আসি।
জেঠু অস্ত্র কিছু নিতে হয় না?
আরে না রে, বয়স হয়েছে তো কি হয়েছে, বাংলাদেশের বর্ডারে দাঁড়িয়ে মুতে দেবো, সালা বাংলাদেশ ভেসে যাবে, কোনো অস্ত্রপাতি লাগবে না।
কি বলছো জেঠু, এই বুড়ো বয়সে তোমার এত জোর?
আরে মালটা বুড়ো হয়েছে তো কি হয়েছে, ইঞ্জিন এখনো সচল আছে।
তাহলে জেঠু আমিও আজকে থেকে শপথ করলাম, শপথ, যতদিন না বাংলাদেশ বর্ডারে আমি যাচ্ছি ততদিন আমি এদেশে আর মুতবো না, ও দেশে গিয়েই মুতবো।
আরে রে চল চল, সকাল সকাল বেরিয়ে পড়তে হবে, সব গুছিয়ে নি।
সকাল সকাল ঘুমিয়ে পড়ি, চলো জেঠু, সকাল সকাল।
এনে সানে বুঝলি, দেশে যে কি শুরু হলো কিছুই বুঝতে পারতেছি না।
কেন কি হলো আবার? সবই তো ঠিক আছে।
কি বাল ঠিক আছে, তুই দেখছিস ইন্ডিয়ান যে নিউজ চ্যানেলগুলো আছে এরা কি শুরু করেছে?
আরে হয় ভাই, ওই হকার সাংবাদিক বান্দরের মতো লাফায় দৌড়ায় আর ভুলভাল নিউজ করে।
ও ভালো কথা, আজকে আমি ইন্ডিয়ান নিউজ চ্যানেল দেখলাম, ওরা নাকি লং মার্চ করতে করতে বর্ডার ক্রস করে আমাদের দেশে ঢুকে ওই বালমায় প্রভুরে ছাড়াই নিয়ে চলে যাবে।
ওরে থাম, ওরা বালমায় পুকুরে ছাড়া নিয়ে যাবে আর আমরা বসে বসে তামুক খাবো। একবার ঢুকতি দে, তারপর দেশ কি করি।
আমি আর পারছি না জেঠু, আমি আর পারছি না।
ওরে এজন্যই তো বলি তোদের ছোকরা পোকরাদের মাজায় জোর নেই। ওরে আমাকে দেখ, এই আশি বছর বয়সে দিব্যি হেঁটে যাচ্ছি কোনো সমস্যা ছাড়া।
এ সমস্যা হবে কি করে? তোমার বিষয় আমার বিষয় তো এক না। আশি বছরে তোমার হাড্ডি পেকে ঝুলো হয়ে গেছে, সব সইতে পারে, কিন্তু আমার তো কচি হাড্ডি, সব সইতে পারে না। কিন্তু জেঠু একটা বিষয় কি তুমি লক্ষ্য করেছো? আমরা কিন্তু আসার পথে কোনো মানুষই দেখতে পাইনি, সব কোথায় গেল?
ওরে এই জন্যই তো বলছি, আমার যা মনে হচ্ছে যে লাখ লাখ কোটি কোটি লোক সবাই বাংলাদেশ বর্ডার পার হয়ে বাংলাদেশে ঢুকে পড়েছে। আমরা দেরি করে ফেলেছি, লেট হয়ে গেছে। এদিক দুদিন ধরে আমি আবার মুখ চাপিয়ে রেখেছি, বাংলাদেশের বর্ডারে যাই ঝেড়ে দেবো। খুব বেগ গিয়েছে, চল চল পা চালা।
শুধু তুমি, আমিও তো ধরে রেখেছি, ওটাও রেখেছি, সাথে দুটো করে দেবো।
ওরে নগেন আমাকে নিয়ে যা।
ওরে তোমার নাকি আশি বছর হাড্ডি পেকে গেছে, এখন আমায় ডাকছো কেন?
ওরে এখান থেকে উঁচু হয়ে আসতে গেলে একটু প্রেসার লাগে, প্রেসারটা তো আমি দিতে পারি না রে।
আসো, প্রেসার দিও না, প্রেসার দিও না, ওপারে যে কিন্তু হিসু করতে হবে।
এ ধরো আটকে গেছে, আটকে গেছে।
আর কোথায় আটকালো আবার? হিসুর জায়গায় আটকাইনি তো।
হ্যাঁ হয়েছে হয়েছে, ওরে আবার টেনে ধরেছে রে। চল চল চল।
হলো সে যেন আমার পাশে আজও বসে আজ।
অত ভাগা সে যেন আমার পাশে আজও বসে আছে। এই হাত চালিয়ে কাজ কর, আজ স্টুডিও থেকে আসছে জানিস?
ওসব জেনে আমার কি বাড়া লাভ হবে?
ওরে বাংলাদেশ থেকে অবুজ মজুমদার দা আসছে, সে বাংলাদেশের বিপক্ষে কথা বলবে, আমাদের ভারতের পক্ষে কথা বলবে। হাত চালিয়ে কাজ কর।
এই সেরেছে, আমার কাজও বেড়েছে। এসে বলবে চা দাও, কফি দাও, বাংলাদেশের বিপক্ষে কথা বলবে না যেন কোলকে চেয়ে বসে, কারণ বাংলাদেশের বিপক্ষে যারা কথা বলে তা তো কোলকেও খায়।
কিছু বললি নাকি?
না না কিছু বলতেছি না, কাজ করতেছি।
হাত চালিয়ে কাজ কর।
সে যেন আমার।
আরে আরে অবুজ মজুমদার দা, welcome welcome to our studio my Bangladeshi friend. বসুন বসুন।
কিসের welcome, কিসের welcome? এই দিয়ে welcome করেছেন? আপনি জানেন বাংলাদেশে সবাই আমার হারপিক মজুমদার করে ডাকেন, আজকে আপনি আমার, আমি আমি চলে যাবো।
আসলে এটা যে এখানে কে রেখে গেল, নিশ্চয়ই ওই হতভাগাটা। এই সুভাষ, সুভাষ, হতভাগাটা গেল কোথায়?
জি স্যার, জি স্যার।
এই হতভাগা, তুই এখানে হারপিক রেখে গেছিস কেন?
আরে রেখেছে তা কি হয়েছে, মিস্টেক
মিস্টেক হয়েছে। এই তুই জানিস হারপিক মজুমদার দার এই হারপিকে অ্যালার্জি আছে?
হারপিক মজুমদার না, আমি আমি অবুজ মজুমদার, আমি চলে যাবো, আমি চলে যাবো।
ঠিক আছে, সরিয়ে রাখছি।
হ্যাঁ সরিয়ে রাখ।
এইবার ঠিক আছে, সরাই না রাখলি কোথায় সরাবো, কোথায়? আমি চলে যাবো। আমি বাংলা।
আরে আরে দাদা দাদা দাদা, এই হতভাগা, তোকে তোকে এটা নিয়ে যেতে বলেছি, ওখানে সরিয়ে রাখছিস, নিয়ে যা।
যত যন্ত্রণা।
अब अगर तुम लोग नए हो तो यार सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ मैरी गो राउंड खेलो या फिर टीपी टीपी टैप, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। बाय।